এবার শেখ হাসিনার আদালত অবমাননার মামলায় ছয় মাসের কারাদণ্ড। এবার চাকরি হারালেন সেই ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম। জুলাই বিপ্লবে ছাদে খেলতে গিয়ে গুলি লেগে রিয়ার মৃত্যু, এগারো মাস পর মামলা। গণমাধ্যমের মানদণ্ড রক্ষায় জাতিসংঘের হস্তক্ষেপ চাইলেন প্রধান উপদেষ্টা। ইসরায়েলে আবারও মিসাইল হামলা। নির্বাচন আয়োজনে বড় অঙ্কের অর্থ সহায়তা দিচ্ছে জাপান। পাঁচই আগস্ট সাধারণ ছুটি, প্রজ্ঞাপন জারি। চৌঠা আগস্ট ছাত্রদলের নেতৃত্বে যাত্রাবাড়ি দখলমুক্ত করেছি বললেন ছাত্রদল সভাপতি। নতুন বাংলাদেশে মাফিয়াতন্ত্রের সরকার গড়তে দেওয়া হবে না বললেন নাহিদ ইসলাম। হঠাৎ জাপানের উপরে চটলেন ট্রাম্প, দিলেন কঠিন হুঙ্কার। মেক্সিকোতে মহাসড়কের পাশ থেকে বিশটি মরদেহ উদ্ধার, কয়েকটির মাথা নেই। গাজা গণহত্যায় জড়িত কোম্পানিগুলোর তালিকা প্রকাশ করল জাতিসংঘ। গণ অভ্যুত্থানের এগারো মাস পরে হলো আরও চারটি হত্যা মামলা। আইনজীবী হত্যা মামলায় চিন্ময় সহ আটত্রিশ আসামির বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল। আবু সাইদ শহীদ হওয়ার পর সিদ্ধান্ত নেই, রক্ত মারিয়ে সংলাপ নয় বললেন হাসনাত আবদুল্লাহ। চালের বাজার নিয়ন্ত্রণে গণমাধ্যমের সহযোগিতা চাইলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। হজ শেষে দেশে ফিরেছেন তেষট্টি হাজার একশো অষ্টআশি জন, মৃত্যু বেড়ে বিয়াল্লিশ। ছাত্রী মোটা নাকি চিকন দেখতে ভিডিও কল দেন ইবি শিক্ষক। ব্রহ্মপুত্র নদে নৌকাডুবির একদিন পর দুই শিক্ষার্থীর মরদেহ উদ্ধার। দেশে জুন মাসে সড়কে ঝরল ছয়শো ছিয়ানব্বই জনের প্রাণ। আন্তর্জাতিক পরমাণু সংস্থা থেকে আনুষ্ঠানিকভাবে বেরিয়ে গেল ইরান। ইসরায়েলের বিষয়ে এবার কঠোর সিদ্ধান্ত নিল স্পেনের শীর্ষস্থানীয় কোম্পানি। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের হল থেকে মাদক উদ্ধার, দুই শিক্ষার্থী বহিষ্কার। ইউক্রেনে অস্ত্র সরবরাহ বন্ধ করল যুক্তরাষ্ট্র। নোয়াখালীতে করোনায় বৃদ্ধের মৃত্যু। সিলেটে করোনায় আরও একজনের মৃত্যু। কুষ্টিয়ায় জুলাই আন্দোলন নিয়ে কটূক্তি, বিপাকে পুলিশ সদস্য। এবার এলপিজি গ্যাসের দাম কমল। বন্দর পরিচালনার দায়িত্ব বিদেশিদের হাতে দেওয়া নিয়ে নেগোসিয়েশন চলছে বললেন নৌ উপদেষ্টা। হবিগঞ্জে ট্রাক মাইক্রোবাস সংঘর্ষ, নিহত দুই। শেখ হাসিনা ও ওবায়দুল কাদেরের বিরুদ্ধে আরও দুটি হত্যা মামলা। এবার প্রকাশ পেল জুলাইয়ের দ্বিতীয় পোস্টার বিডিআর ম্যাসাকার। ভারতের আদানি গ্রুপের সব বকেয়া পরিশোধ করল বাংলাদেশ। এবার যুক্তরাষ্ট্রে বিমান বিধ্বস্ত, সব আরোহী নিহত। গাজায় যোদ্ধাদের যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হওয়ার আহ্বান ট্রাম্পের। জনগণের শাসন কায়েম কেবল নির্বাচনের মাধ্যমেই সম্ভব বললেন নজরুল ইসলাম খান। গাজায় ষাট দিনের যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি ইসরায়েল।